আজকের আলোচনা এমন এক বিষয় নিয়ে যা বহু গৃহস্থ ভক্তের মনে কাঁটার মতো বিঁধে থাকে। আমার তো পুত্র নেই, আমি কি মুক্তি পাব না? এই প্রশ্ন শুধু একজনের নয়, হাজার হাজার ভক্তের। তারা ভাবে, মৃত্যুর পর কে শ্রাদ্ধ করবে, কে তর্পণ করবে, কে পিতৃদের মুক্তি দেবে? কিন্তু প্রিয় ভক্তজন, আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যে সত্য তোমার ভয় দূর করবে, তোমার অন্তরে কৃষ্ণ বিশ্বাস জাগাবে। কারণ মুক্তি কারো হাতে নয়, মুক্তি শুধুমাত্র কৃষ্ণের করুণায়। শাস্ত্রে লেখা আছে, পুত্র হি নামত্রায়াণং ত্রায়তে পিতরং নরকাৎ, অর্থাৎ পুত্র পিতাকে নরক থেকে মুক্তি দেয়। কিন্তু এই শ্লোকের অর্থ অনেকেই ভুল বোঝে। এখানে পুত্র মানে শুধু জন্মগত ছেলে নয়, এখানে পুত্র মানে এমন কেউ যে আমাদের মুক্তি দেয়। যদি কেউ ভক্তি করে, নাম জপ করে, কৃষ্ণ সেবায় জীবন উৎসর্গ করে, সে নিজেই নিজের মুক্তির পথ তৈরি করে নেয়। তখন কোনো বাহ্যিক পুত্রের প্রয়োজন পড়ে না, কারণ কৃষ্ণ স্বয়ং তার রক্ষাকর্তা হয়ে যান। কৃষ্ণ কি বলেন মুক্তি সম্পর্কে? Bhagavad Gita য় কৃষ্ণ বলেছেন, মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি, অর্থাৎ আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তাহলে পুত্র না থাকলে ভয় কিসের? যে ভক্ত ভগবানের নাম নেয়, সেবা করে, দান করে, তার মুক্তি কেউ আটকাতে পারে না। কৃষ্ণ বলেন, আমি সেই ভক্তের পিতা, মাতা, বন্ধু ও উত্তরাধিকারী। তুমি যদি কৃষ্ণকে হৃদয়ে স্থাপন করো, তবে মৃত্যুর পরও তোমার আত্মা শান্তিতে থাকবে। কন্যাদানের মাহাত্ম্য। আজ অনেকে ভাবে, আমার শুধু কন্যা সন্তান হয়েছে, আমি দুর্ভাগা। না, এটা এক ভয়ঙ্কর ভ্রান্তি। শাস্ত্রে বলা আছে, কন্যাদানেন মহাপুণ্যং কন্যা হি দত্তা স্বর্গদা, অর্থাৎ কন্যাদান এক মহাপুণ্যের কাজ। যে পিতা বা মাতা কন্যাকে যোগ্য ভক্তের হাতে দান করেন, তার স্বর্গে স্থায়ী স্থান লাভ করেন। কন্যা হচ্ছে দেবী লক্ষ্মীর প্রতীক। যে ঘরে কন্যা আছে, সে ঘরে করুণা, ঐশ্বর্য ও শান্তি প্রবাহিত হয়। তাহলে কন্যা সন্তান থাকা মানেই ভগবানের করুণা ঘরে এসে স্থায়ী হয়েছে। ইতিহাস ও ভাগবতের উদাহরণ। ভাগবত মহাপুরাণে আমরা দেখি ভক্ত প্রহ্লাদ, অম্বরীশ, ধ্রুব মহারাজ, তাদের কেউই পারিবারিক ভরসায় মুক্তি পায়নি, তারা মুক্তি পেয়েছে ভক্তির দ্বারা। একজন নারী ছিলেন শবরী, তিনি নিঃসন্তান ছিলেন, কিন্তু প্রতিদিন রামের জন্য ফুল ও ফল সাজিয়ে রাখতেন। রাম স্বয়ং এসে তার ভক্তি গ্রহণ করেছিলেন। তাহলে দেখো, পুত্র নয়, ভক্তি মুক্তির মূল। গৃহস্থ ভক্তের জন্য করণীয়, যাদের পুত্র নেই তারা যেন দুঃখ না পান, বরং এই জীবনে যা আছে সেটাকে কৃষ্ণের সেবায় ব্যবহার করুন। প্রতিদিন ভগবানের নাম জপ করুন, একবেলা প্রদীপ জ্বালান রাধাকৃষ্ণের সামনে। যাদের খাদ্য নেই তাদের অন্নদান করুন, গীতা বা ভাগবত পাঠ করুন, এমনকি এক শ্লোক হলেও।
গৃহে ভক্তজনদের আহ্বান করে কৃষ্ণকথা শ্রবণ করুন। এই কাজগুলো করলে আপনার প্রতিটি নিঃশ্বাস মুক্তির দিকে এগিয়ে যাবে। ভক্তি যোগই একমাত্র মুক্তির পথ। ভক্তি ছাড়া অন্য কিছুই টেকসই নয়। জ্ঞান, সম্পদ, সন্তান, ক্ষমতা সব শেষ হয়ে যায়, শুধু ভক্তি থাকে। আর সেই ভক্তি কৃষ্ণকে আমাদের কাছে টানে। যখন কেউ নাম নেয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন সেই শব্দ তরঙ্গ আকাশে উঠে কৃষ্ণলোকে পৌঁছায়। কৃষ্ণ শোনেন আর বলেন, এই আমার সন্তান, আমি নিজেই তার মুক্তির ব্যবস্থা করব। মৃত্যুর পর ভক্তের গতি। যে ভক্ত নাম করে সে মৃত্যুর পর কখনো একা হয় না। ভগবানের দূত বিষ্ণুদূতরা তাকে নিয়ে যান বৈকুণ্ঠে, যেখানে না আছে মৃত্যু, না আছে ভয়। যে ভক্ত কৃষ্ণ ভরসায় জীবন কাটায় তার জন্য পুত্র দরকার হয় না, কারণ কৃষ্ণই তার চিরন্তন সন্তান ও আশ্রয়। উপসংহার। প্রিয় ভক্তগণ, যাদের পুত্র নেই তারা দুঃখ করবেন না। যাদের হৃদয়ে কৃষ্ণ আছে তারাই প্রকৃত মুক্ত। আপনি যদি প্রতিদিন একবার নাম জপ করেন, একবেলা ভোগ অর্পণ করেন, এক ফোঁটা অশ্রু ফেলেন কৃষ্ণের সামনে, তবে আপনি মুক্ত। কারণ কৃষ্ণ ভক্তের হৃদয়ে থাকেন। তিনি বলেন, তুমি যদি আমাকে ভালোবাসো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।